নমস্কার বন্ধুরা, বেগুন খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই বেগুনের জন্য আমাদের প্রচুর তেল লাগে। প্রচুর তেল ছাড়া বেগুনটা ভাজা যায় না, খেতে ভালো লাগে না। কিন্তু আজ দেখুন যেভাবে আমি এই বেগুনটা ভেজে নিচ্ছি, সেইভাবে আপনারা সুন্দর করে বেগুন ভেজে নিতে পারেন। আপনাদের শরীরে তেলটাও খুব কম যাবে, কম তেল খাওয়া হবে। আমরা বেশি তেল তো খেতে চাই না এখন আর, সেই জন্যই দেখুন সুন্দর করে বেগুনটা আজ ভেজে নিচ্ছি। কীভাবে ভেজে নিচ্ছি দেখুন তাহলে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তেলে বেগুনের রেসিপিটা করার জন্য আমি প্রথমে বেশ কয়েকটা বেগুনের পিস দেখুন কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে প্রথমে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এছাড়া এর মধ্যে একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, আমি এটা গুঁড়ো দিলাম না। এরপরে সব বেগুনগুলোকে ভালো করে দুটো দিক একটার সঙ্গে আরেকটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে দেখুন হলুদ আর এই চিনিটা মিশিয়ে দিয়ে বেগুনগুলোকে আমি এইভাবে দু তিন মিনিট মতো রেখে দেব। সব কটা বেগুনকে ভালো করে দেখুন হলুদ, নুন আর চিনি সব দিয়ে মিশিয়ে নিলাম, ভালো করে এধার ওধার করে নিলাম। সবগুলোকে এইভাবে মিশিয়ে নিয়ে রাখলাম। এরপর এর মধ্যে কিছুটা বেসন ছড়িয়ে দিলাম। বেসনটা ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে আর কোনো জল দেব না, জলের ব্যবহার হবে না, যেহেতু আমি এখানে নুন আর চিনি দুটোই দিয়ে দিয়েছি। এতেই আমি এই বেসনটা সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি বেসনটাকে সুন্দর করে মাখিয়ে দিলাম এধার ওধার করে। বেসনটা মাখানো হয়ে গেল। প্রত্যেকটা বেগুনের মধ্যে বেসনটা মাখিয়ে রেখে এইভাবে আমার আমি আবার দু তিন মিনিট মতো বেগুনগুলোকে রেখে দেবো। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এক এক করে বেগুনগুলো এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাকেই তাওয়াটার মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাকেই তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা দিকে একটু উল্টে দেব, উল্টে দিয়ে দেখব বেগুনটা কতটা ভাজা হলো। একটা দিক উল্টে দিলাম, দেখুন একদম বিনা তেলেই বেগুনটা একটা দিক ভাজা হয়ে গেছে। কিন্তু উল্টে দিচ্ছি, প্রত্যেকটা বেগুনই উল্টে দিলাম। প্রত্যেকটা বেগুনই উল্টে দিলাম। এই উল্টে দেওয়ার পরে একদম সামান্য পরিমাণে তেল একটু আমি ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটাতে একদম সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিলাম। ওই অংশটা হবে, তারপরে আমি এই অংশটা আবার উল্টে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পরে প্রত্যেকটাকে আবার উল্টে দিয়ে আর একটা অংশ দেখে নিই কতটা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েই আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলোকে কিছুটা করে ভেজে নিলাম। আরও কিছুক্ষণ রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা এরকমভাবে কমিয়ে দিয়ে করে নেব। আর একটা অংশ একটু সামান্য তেল ব্রাশ করেছিলাম, আর একটা অংশ সামান্য করে তেল একটু ব্রাশ করে দিচ্ছি। যত কম তেলে বেগুন খাওয়া যায়, বেগুন ভাজা বেগুন ভাজা করতে গেলে এমনিতেই তেল ভীষণ বেশি লাগে, তেলটা শরীরে বেশি যায়, সেই জন্য আমরা একটু কম তেলে বেগুন ভেজে নেওয়ার চেষ্টা করছি। বেগুন ভেজে নিলাম। এরপরে এক এক করে বেগুনগুলোকে এক একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এইভাবে আপনারা খুব সামান্য তেলে, প্রায় বিনা তেলেই বলা চলে, তাতে বেগুন ভেজে নেবেন। দেখবেন এর স্বাদও কোনো রকম হেরফের হবে না, খেতেও বেশ ভালোই হবে, আর তেলটাও আপনাদের শরীরে কম যাবে। আমরা এখন সবাই তেল কম খাওয়ারই চেষ্টা করি। বন্ধুরা, আজ বিনা তেলে বেগুন ভাজে ভেজে নিলাম। দেখুন আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু জানাতে ভুলবেন না।